হ্যালো গাইস, আপনাদের এই শীতে শুধুমাত্র একটা জিন্সই দরকার আপনার সব আউটফিটের সাথে ম্যাচ করার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শুধু একটা জিন্সই দরকার, আর সেটা হলো ডার্ক ওয়াশ জিন্স। এটা দেখতে ব্ল্যাকের মতো, বাট ব্ল্যাক না, খুবই dark, dark blue, navy blue, navy blue চ একটু ডার্ক, বা নেভি ব্লু হতে পারে, বাট স্কাই কালার না, একদম plain dark blue, close to black but not black. এদিক ওদিক হতে পারে, তবে ফুল ব্ল্যাক কিনবেন না, এবং এটা যেন গ্যাবার্ডিন না হয়, কিন্তু জিন্স হতে হবে। আর এই জিন্সে কোনো রকম কোনো ডিজাইন থাকা যাবে না, একদম প্লেন হতে হবে। এবং আর জাস্ট এই জিন্সটা পরে আপনি হাজারো, I mean sorry, একশোরও বেশি আউটফিট ক্যারি করতে পারেন, জাস্ট উপরে এবং লেয়ারিং করে বা অন্য কিছু করে। এবং এই জিন্সটা যে কোনো ধরনের টি শার্ট বলুন, শার্ট বলুন, ব্লেজার বলুন, স্যুট, স্পোর্টস স্যুট বলুন, সব কিছুর সাথে যায় এবং সব কিছুর সাথে মানায়, এবং সব ধরনের স্কিন টোন থেকে শুরু করে ইভেন সব বয়সী ছেলেদের এটা মানায়, এবং ইভেন মেয়েরাও এই কালারে পরলে তাদেরকেও অনেক ভালো লাগে। আর এই জিন্সটা আপনার একদম স্কিনি বা খুব টাইট হলে হবে না, এটা একটু রিল্যাক্সড হতে হবে, relax fit or straight cut যাতে হয়। আর আপনার বডি প্রপোর্শন অনুযায়ী কিন্তু কিনতে হবে, এটাতে বেশি স্কিনি হওয়া যাবে না, বেশি ঢোলা হওয়া যাবে না, যেহেতু এটা আপনাকে এমন একটা পিস হিসাবে রাখবেন যেটা সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন। সো এটাতে এই ধরনের একটা জিন্স প্যান্ট আপনার অবশ্যই ইনভেস্ট করতে হবে। এই আর এইটা আপনি লোকাল একদম ফুটপাথ থেকেও কিনতে পারেন এবং এটা আপনি দামি শোরুম থেকেও কিনতে পারেন। তবে আমি মনে করি প্রত্যেকের কালেকশনে এই ডার্ক ওয়াশ জিন্সটা অবশ্যই থাকা উচিত, কারণ এটা আপনি আপনার কাছে হয়তো অনেক শেডের অনেক ধরনের প্যান্ট আছে, গ্যাবার্ডিন থেকে শুরু করে আপনার ফর্মাল থেকে শুরু করে জিন্স, কিন্তু অনেক সময় দেখবেন অনেক উপরে পার্টের সাথে নিচের প্যান্টটা ম্যাচ করে না, কিন্তু এই ডার্ক ওয়াশ জিন্সটা আপনি যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন। তো এটা শুধু আপনার একটা থাকলে আপনার আর কোনো চিন্তা করতে হচ্ছে না আপনাকে কোনটা ম্যাচ করবেন, বাকি তো এরপরও আরও তো লাগেই, আরও তো পরা যেতেই পারে, বাট এইটা থাকা মাস্ট, তাহলে আপনার কোনো চিন্তা নেই। এই জিন্সটা আপনি ক্যাজুয়াল থেকে শুরু করে ফর্মাল পর্যন্ত একদম স্যুট বাদে সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন, সেটা আপনার টি শার্ট হোক, আমি এর আগেও বললাম যে সব কিছুর সাথে। এবং আমার সবচেয়ে পছন্দের যে লুকটা সেটা হলো সেমি সেমি ফর্মাল যে লুকটাকে বলে, এই এটা সেক্ষেত্রে আপনাকে এই জিন্সের সাথে আপনাকে স্পোর্টস জ্যাকেট পরতে হবে, এবং স্পোর্টস জ্যাকেটের সাথে আপনি টাইও লাগাতে পারেন, টি শার্ট পরতে পারেন, শার্ট পরতে পারেন, পিছনে ছবিগুলো রেফারেন্স আছে। এবং এই জিন্সটা পরলে এবং আপনার একটা ফর্মাল শু পরলে আপনাকে কিন্তু অনেক ক্লাসি লাগবে। এবং এবং আপনারা যারা স্যুট পরে ইন্টারভিউ দিতে যায় বা স্যুট টাইপের হলো আপনার কোট পরে, তাদের থেকে অনেক ডিফারেন্ট লাগবে এবং আপনাকে অনেক আপনাকে অনেক স্ট্যান্ডার্ড লাগবে সবার মধ্যে। কিন্তু এক্ষেত্রে আপনার যে উপরে পার্টটা আছে সেটাকে অনেক মানে চুজি হতে হবে সেক্ষেত্রে, কারণ যে স্পোর্টস স্যুটটা সেটা বাংলাদেশের একটু খোঁজা একটু ডিফিকাল্ট, আপনাকে একটু খুঁজতে হবে। সেটা এগেইন আপনি একদম লোকাল দোকান থেকে নিতে পারেন, খুব ভালো মানেরও পেতে পারেন, আবার একদম হাই ব্র্যান্ডেরও হতে পারে। তবে আমার ক্ষেত্রে যেটা মনে হয় একদম যেগুলো প্যাটার্নগুলো থাকে আপনার, আমি ওটাতে আর কঠিন নামে গেলাম না, প্যাটার্ন টাইপের যেগুলো থাকে ওগুলোকে এই জিনিসের সাথে ক্যারি করা বেশি ইজি হয়ে যায়। নিচে আপনার টি শার্টও থাকতে পারে, আবার প্যাটার্ন নাও থাকতে পারে। তবে এটা বৈশিষ্ট্য হতে হবে যে এই স্যুট জ্যাকেটগুলো যেন স্যুটের কাপড় টাইপের, মানে শাইনি টাইপের না হয়, থ্রি পিস টু পিস স্যুটের স্যুটের যে ফ্যাব্রিকগুলো হয় ওই ধরনের যাতে না হয়। আপনারা মানে শোরুমে বা মার্কেটে গেলে বুঝতে পারবেন এটার ফ্যাব্রিকগুলো একটু ক্যাজুয়াল হয়। সো এই ধরনের একটা স্যুট যদি থাকে আপনি, আর একটা যদি টাই, সে টাইটাও আবার যেন একদম যে যেটা ফর্মালের টাই থাকে সেই ধরনের না হয়, যদি পরেন তাহলে আপনি কিন্তু ইন্টারভিউ থেকে শুরু করে যে কোনো ধরনের ওয়েডিং, আপনার পার্টি বা আপনি কোনো ভালো ইভিনিং ডেটিং ডেটিংও যেতে পারেন এগুলো পরে, খুবই ক্লাসি লাগবে। অন্য শীতে কেন বললাম, কারণ শীতে একটু ডার্ক টাইপের জিনিস পরলে বেশি ভালো ফুটে ওঠে, কারণ শীতে আমাদের তেমন রোদ থাকে না, তো সেক্ষেত্রে একটু ডার্ক টাইপের কালারগুলোকে পরলে আরও বেশি ফুটে ওঠে। সো ডার্ক ওয়াশ জিন্সটা এই একটাই যথেষ্ট আপনার শীতে সবগুলো লুক ক্যারি করার জন্য। হ্যাঁ, অবশ্যই তো আপনার কাছে আরও অনেক কালেকশন থাকবে, বাট এইটা থাকা মাস্ট, এবং যাদের বাজেট কম তারা এই একটা দিয়ে কিন্তু সব ধরনের আউটফিট ক্যারি করতে পারেন। So that's it, follow me for next tips.